You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
চলমান চলচ্চিত্রে শাকিব খান এবং শবনম বুবলি যেন একটি চমকপ্রদ জুটি। শাকিব খানের মাধ্যমেই চলচ্চিত্রে যাত্রা শুরু হয় বুবলির। প্রথম ছবি মুক্তির আগে থেকেই শাকিবের সঙ্গে নানান রসায়নের গুজব ওঠে বুবলির। পরবর্তীতে অপু বিশ্বাস এবং শাকিব খানের দাম্পত্য জীবনেও ভিলেন হিসেবে বুবলিকে দায়ী করা হয়। এমনকি অপু বিশ্বাসের সঙ্গে বুবলির সরাসরি বাকবিতণ্ডা হয়। কিন্তু তারপরেও থেমে নেই শাকিব বুবলিকে নিয়ে ছবি নির্মাণ। সেই ধারাবাহিকতায় আরও একবার এই জুটিকে দেখা যাবে বড় পর্দায়। শাপলা মিডিয়ার ব্যানারে উত্তম আকাশ পরিচালিত চিটাগাইঙ্গা ফুয়া ও নোয়াখাইল্লা মাইয়া শিরোনামের একটি সিনেমাতে চুক্তিবদ্ধ করা হয়েছে শাকিব বুবলিকে। এ প্রসঙ্গে শাপলা মিডিয়ার প্রধান নির্বাহী সেলিম খান বলেন, বর্তমান প্রেক্ষাপটে এই জুটির চাহিদা অনেক বেশি, তাই সময়ের দাবি বলেই তাদেরকে নিয়েছি আমি। আপনাদের কি মতামত এ বিষয়ে? শাকিব বুবলির চিটাগাইঙ্গা ফুয়া ও নোয়াখাইল্লা মাইয়া সিনেমাটি কেমন হবে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।